সনাতন ধর্মের প্রধান উৎসব দুর্গাপূজা। সেই পূজায় তিন দেশের রাষ্ট্রপ্রধানের মূর্তি বানিয়ে পূজা করতে শুরু করেছে ভারতের পশ্চিমবঙ্গের ধর্মপূজারীরা। এই দৃশ্যটি সামাজিক যোগাযোগ মাধ্যমে মোটামুটি ভাইরাল হয়েছে। কিন্তু অনেকেই বলছেন, মুসলমানের মূর্তি বানিয়ে যদি পূজা করা যায় তাহলে তাদের ধর্ম তাদের কাছে কতটুকু বিশ্বাসযোগ্য সেটা তাদের থেকেই বোঝা যায়। এদিকে এই বিষয় নিয়ে গোলাম রব্বানী হুজুরও করেছেন অনেক মন্তব্য। আসুন শুনে আসি গোলাম রব্বানী হুজুর কি বলেছেন। তার আগে আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবারের সংখ্যা খুবই কম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
কলকাতায় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সুরত ধারণ করে একটি মূর্তি তৈরি করা হয়েছে, একটি অসুর তৈরি করা হয়েছে। আমার মনে হয় বিগত ফ্যাসিস্ট জালেমদের তো টাকার অভাব নাই, ওরা মনে হয় কাউকে টাকা দিয়ে ইউনূস সরকারের মূর্তি তৈরি করেছে ভারতের কলকাতায়, যেই মূর্তিকে সামনে রেখে তারা দুর্গা পূজা করবে। জোরে কন নাউজুবিল্লাহ। একজন মুসলমানের আকৃতি ধারণ করে যারা এই মূর্তি তৈরি করেছে, অসুর বানাইছে, আমরা বলতে চাই এর পিছনে একটা গভীর ষড়যন্ত্র আছে। বিগত ফ্যাসিস্ট জালেমেরা এগুলো করতেছে, কথা বলেন ঠিক কিনা? ইউনূস সাহেবের চেহারার আকৃতি দিয়ে একটা মূর্তি বানাইছে, আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ায় ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। ওরা ইউনূস সরকারকে এখন পূজা করবে, ইউনূস সরকারের মূর্তি বানাইছে। বোঝেনি তো ওদের মূর্তি বানানো স্বভাব, কথা বলেন না কেন? অমুসলিম ভাইয়েরা পূজা করবে, কোনো সমস্যা নাই, এটা তাদের ধর্মীয় উৎসব, তারা পালন করবে। মুসলমানদের দায়িত্ব হলো তাদের নিরাপত্তা নিশ্চিত করা, কথা বলেন না কেন? কিন্তু কোন মুসলমান তাদের উৎসবে অংশগ্রহণ করে স্লোগান দিতে পারে না, ধর্ম যার যার উৎসব সবার, এরকম স্লোগান দেওয়ার মতো মুসলমান সমাজে আছে না নাই? জোরে বলেন আছে না নাই? মনে রাখবেন, এই স্লোগান ঈমান ধ্বংস করা স্লোগান, এটা একটা কুফরি স্লোগান। একজন মুমিনের কণ্ঠ দিয়ে, একজন মুসলমানের কণ্ঠ দিয়ে এমন স্লোগান বের হতে পারে? ধর্ম যার উৎসব তার, ধর্ম যার যার উৎসব তার তার। হিন্দুদের উৎসব হিন্দুদের কাছে, বৌদ্ধদের উৎসব বৌদ্ধদের কাছে, খ্রিস্টানদের উৎসব খ্রিস্টানদের কাছে, মুসলমানের উৎসব মুসলমানের কাছে। কথা বলে ঠিক কিনা? যারা এই ধরনের স্লোগান দেন তাদেরকে বলে দিতে চাই, আপনারা বলেন তো আমাদের জুমার নামাজ পড়তে কি অমুসলিম ভাইয়েরা ভিড় করে? ওরা কি জুমার নামাজ পড়ার জন্য আসে? আসে না। আমাদের ঈদের নামাজের সময় কি অমুসলিম ভাইয়েরা এসে ঈদগাহে শামিল হয় ঈদের নামাজ পড়ার জন্য? ঈদের নামাজ শেষে যখন আমরা পশু জবাই করি, এই মুহূর্তে গরুর গোশত কাটাই বাছাই করে দেওয়ার জন্য অমুসলিম ভাইয়েরা এসে কি আমাদেরকে সহযোগিতা করে? জোরে বলেন করে? করে না। তাহলে অমুসলিম ভাইয়েরা আপনার জুমার নামাজে আসে না, ঈদের নামাজে আসে না, আপনি মারা গেলে জানাজার নামাজে আসে না, আপনার কুরবানিতে কুরবানির গোশতের ভাগ নেওয়ার জন্য আসে না। আর আপনি মুসলমান পরিচয় দেওয়ার পরে নির্লজ্জ বেহায়ার মতো অমুসলিম ভাইদের দুর্গা পূজার উৎসবে যান, আপনি তো তাদের চাইতেও নিকৃষ্ট, কথা বলেন ঠিক না?